আবারও ফিরছে শন সৃজলার জুটি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। স্টার জলসার জনপ্রিয় জুটি ছিল ঋষি পিহু জুটি। এবার নাকি আবারও ফিরছেন স্টার জলসায়। আরও একবার ঋষি পিহু জুটিকে নতুন রূপে দেখার জন্য অধীর আগ্রহে অনুরাগীরা। তবে কোন ধারাবাহিকে এই জুটিকে দেখবেন স্টার জলসার পর্দায়? তবে যেই ধারাবাহিকেই আসুক না কেন, ইতোমধ্যে সেলিব্রেশন শুরু হয়েছে ভক্তদের মধ্যে। থাকছে আরও জমজমাট কিছু নাম, সেখানে নাকি কিছু বর্ষিয়ান কিংবদন্তি নায়ক নায়িকাকেও দেখা যাবে। তো বন্ধুরা, এবার শন ও সৃজলা গুহকে আবারও আমরা একসাথে সিরিয়ালে দেখব। তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।